মুভিং রুম হিটার দেখতে পাচ্ছেন, এখানে কয়েকটা মডেল আছে। দেখুন কত সুন্দরভাবে মুভিং করতেছে, আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে মুভিং করতেছে। আবার এই যে এখানে ছোট্ট একটা রুম হিটার আছে, এটাও কিন্তু সুন্দরভাবে মুভিং করতেছে। এখানেও একটা আছে, আর এখানে আছে ইউনিক একটা মডেল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলা কিন্তু রুম হিটার নিতে পারবেন আমানত কুকারিজ থেকে। আমাদের সাথে সত্তার ভাই।
জি ভাই, একবারে পানির দামে দিব, অর্ধেক দামে।
ভাই কোনটার প্রাইস কত বলেন?
শীতের আগে যারা কিনবেন অর্ধেক দামে পাবেন, ডেলিভারি ফ্রি করে দিলাম।
ভাই কত প্রাইস কত বলেন?
এই যে দেখেন যেটা বড় সাইজ, এই যে দেখেন মডেল নাম্বার হচ্ছে 1202, এটার দাম হচ্ছে 4800, ডেলিভারি ফ্রি, কালার দুটো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এরপর
আর এরপর হয়েছে দেখেন এই যে 1209, এটার দাম হচ্ছে 3550, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ
এরপর হয়েছে 1204, এটার দাম হচ্ছে আপনার 2850 টাকা। তারপরে আছে এটার দাম হচ্ছে আপনার 2850 টাকা, সেম সেম দাম। আর এই একটা আছে ছোট সাইজ একটু, এটার দাম হচ্ছে আপনার 2550 টাকা।
ভাই হোম ডেলিভারি নিতে পারবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হাতে হাতে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।